আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 28শে মার্চ, রোজ শুক্রবার, মাহে রমজানের সর্বশেষ শুক্রবার। অনেকে এই দিনটিকে জুম্মাতুল বিদা বলেন। মাহে রমজান মাসে শুক্রবার জুম্মার দিনের তাৎপর্য খুবই তাৎপর্যপূর্ণ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরতে গিয়েছেন, হিজরতের প্রথম বর্ষেই মহান রাব্বুল আলামিন শুক্রবার জুম্মার দিন হিসেবে কবুল করে নিয়েছেন এবং আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি প্রথম জুম্মার খুতবা আদায় করেন। মাহে রমজান মাস উপলক্ষে মহান রব্বুল আলামিনের কাছে আজকের এই জুম্মার দিনে কোটি কোটি শুকরিয়া জানাই যে আজকের দিন পর্যন্ত আমরা সুস্থ আছি এবং রোজা রাখার তৌফিক দান করেছেন। এই পবিত্র জুম্মার দিনে আমরা আমাদের পিতামাতা থেকে শুরু করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, সমগ্র মুসলমান ভাই বোনদের জন্য আমরা দোয়া করব। আর এই জুম্মার নামাজের বিশেষ তাৎপর্য হলো, প্রতি সপ্তাহে আমাদের মুসলমান ভাই বোনেরা যারা আছি, তারা অন্য অন্য দিন মসজিদে নামাজ যে সময় না পেলেও বাসায় নামাজ পড়তে পারি, কিন্তু পবিত্র জুম্মার দিন আমাদের বাধ্যতামূলকভাবে মসজিদে যেতে হবে এবং সেখানে নামাজ আদায় করতে হবে। ফলে আমরা মুসলমান যারা ভাই বোনেরা আছি সমগ্র বিশ্বে, আমরা এই একটা দিন সকলে এলাকাবাসী একত্রিত হয়ে মসজিদে নামাজ পড়ি এবং মহান রাব্বুল আলামিন আমাদের সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক সকল মুসলমান ভাই বোনদের মধ্যে গড়ার জন্য একটা সুযোগ করে দিয়েছিলেন এই দিনে।
পবিত্র জুম্মার নামাজ শেষে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি বেশি ইবাদত করতেন, নফল নামাজ আদায় করতেন। ইনশাআল্লাহ আমরা যারা ওনার উম্মত আছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা যারা আছি, আমরা এই পবিত্র মাহে রমজানের আজকের জুম্মার দিনে আমরা নামাজ পড়ব। তারপর আমরা চেষ্টা করব বেশি বেশি ইবাদত করার জন্য, নফল নামাজ আদায় করার জন্য। জানি না আগামীতে মাহে রমজানে পর্যন্ত বাঁচবো কিনা, মহান রব্বুল আলামিন সে তৌফিক দান করবেন কিনা সেটা জানি না। তবে আজকের এই দিনে সকল ফেসবুক বন্ধু থেকে শুরু করে গুণগ্রাহী যারা আছেন সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন এবং মহান রব্বুল আলামিন সকলকে আগামী মাহে রমজান পর্যন্ত সুস্থতা দান করুন, হায়াত দান করুন, আমরা যাতে সকলে রোজা রাখতে পারি এবং নামাজ পড়তে পারি, বেশি বেশি ইবাদত করতে পারি। আসসালামু আলাইকুম। মহান রব্বুল আলামিন আমাদের সমগ্র মুসলমান ভাই বোনদেরকে সুস্থ রাখুন। আমিন।